ফিলিপাইনের দিকে ধেয়ে আসছে সুপার টাইফুন ফাং-ওয়ং, যার স্থানীয় নাম উওয়ান। প্রবল এই ঝড়ের কারণে দেশটির পূর্ব ও উত্তরাঞ্চল থেকে লাখ লাখ মানুষকে সরিয়ে নেওয়া হচ্ছে নিরাপদ আশ্রয়ে। স্থানীয় সময় রোববার রাতেই এটি মধ্য লুজনের আরোরা প্রদেশের স্থলভাগে আঘাত হানতে পারে বলে পূর্বাভাস দিয়েছে দেশটির আবহাওয়া অধিদপ্তর। বর্তমানে ফাংওয়ানের স্থায়ী বাতাসের গতি ঘণ্টায় ১৮৫ কিলোমিটার এবং দমকা হাওয়ার গতি ২৩০ কিলোমিটার পর্যন্ত পৌঁছেছে। ঝড়ের প্রভাবে প্রবল বর্ষণ, জলোচ্ছ্বাস ও ভূমিধসের আশঙ্কা করা হচ্ছে। দক্ষিণ পূর্ব লুজনে সর্বোচ্চ সতর্ক সংকেত ৫ জারি করা হয়েছে, আর রাজধানী ম্যানিলা ও আশেপাশের এলাকায় ৩ নম্বর সংকেত বহাল আছে। এদিকে দেশীয় ও আন্তর্জাতিক মিলিয়ে ৩০০টির বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে। পূর্বাঞ্চলের কিছু এলাকায় এখনও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। উপকূলীয় এলাকায় নৌ চলাচল বন্ধ রাখা হয়েছে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ক্লাস স্থগিত করা হয়েছে। এর আগে শক্তিশালী টাইফুন কালমায়েগি তাণ্ডব চালিয়ে ২০০রও বেশি মানুষের প্রাণ কেড়ে নেয়। সেই ধ্বংসযজ্ঞের পুনরুদ্ধারের কাজ চলমান অবস্থায় নতুন এই সুপার টাইফুন ফাংওয়ানের আগমনে ফিলিপাইনের জন্য নতুন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।